আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আল্লাহ পাক স্বামী স্ত্রীর বন্ধনটাকে এমন একটা বন্ধন রূপে দুনিয়াতে পাঠাইছে, যার ভিতর শুধু মহব্বত, মিল, একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা, এই জিনিসগুলাই কিন্তু বিদ্যমান থাকবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমি এমন একটা বিদ্যা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি যে স্ত্রী মহব্বত মহব্বত বাড়াইবার তদবির। তো মনে রাখবেন, সমস্যা থাকলে কিন্তু মানুষ সমাধানের পথ খোঁজে। এখন আমি যে সমাধানের পথ দিতেছি এটা মূলত আল্লাহ পাকের কালাম থেকে দিতেছি। কারো কারো স্ত্রী দেখা গেছে যে কথা শুনে না, অবাধ্য, বিয়ে দিছে নতুন মেয়েকে বিয়ে দিচ্ছেন, মেয়ে করে খাইতেছে না, জামাই পছন্দ না। বা আবার অনেকে দেখা গেছে জামাই পছন্দ কিন্তু পারিবারিক বিভিন্ন কলহের মধ্যে কারণে স্বামীর কথা শুনে না, স্বামীর প্রতি অবাধ্য, অন্য কারোর প্রতি আসক্ত হয়ে পড়ছে মেয়েটা। এই থেকে উদ্ধার পাওয়ার জন্য কি করতে হবে, মেয়েটাকে এখন বাধ্যগত করতে চান যাতে করে সংসারের মধ্যে তার একটা মহব্বত তৈরি হয়, এই কাজটা করতে চাইতেছে। তো অনেক ভাই ফোন দিয়ে বলে, ভাই আমার স্ত্রী তো কথা শুনে না। অনেকে বলে, ভাই আমার মেয়েকে বিয়ে দিচ্ছে, এখন মেয়ে তো ভাত খাইতে চাইতেছে না, এখন তার কোনো একটা ব্যবস্থা করে দেন। অনেকে বলে, ভাই আমার ছেলের বউ এরকম ভাবে খুশিতে বিয়ে করে আনছি, এখন সে আমার সংসার করতে চাইতেছে, আমার ছেলের সংসার করতে চাইতেছে না। এই ধরনের সমস্যা যারা আছেন তাদেরকে আমি বলবো হতাশ হবেন না। আল্লাহ তাআলা সমস্যা দিচ্ছেন, শয়তানের ধোঁকা, এগুলা সংসারের মধ্যে যে অশান্তিগুলো হয়, যে সকল সমস্যাগুলো আপনাদের হইতেছে, এগুলো হচ্ছে শয়তানের ধোঁকা। তো শয়তানের ধোঁকায় পড়ে মানুষ যে সকল কার্যকলাপ গুলো করতেছে, সংসারে অশান্তি লাগাইতেছে, এই অশান্তিটা কিন্তু ভালো হবে নিমিষে। এটার সমাধানটা কিভাবে করবেন, কিভাবে কাজ করলে পরে হান্ড্রেড পার্সেন্ট স্ত্রী স্বামীর প্রতি মহব্বত বাড়বে, সংসারের প্রতি মহব্বত বাড়বে, এই নিয়ে আমি আজকে আলোচনা করব। আপনারা হয়তো স্ক্রিনে একটা নকশা দেখতেছেন, এই নকশাটার মাধ্যমে আপনারা কাজটা আপনাদেরকে করতে হবে এবং এটা দ্বারা কাজটা করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। এটার বেশ কিছু একটা নিয়ম আছে, এখানে কিতাবের নিয়ম ছাড়া বহির্ভূত কিছু নিয়ম থাকে। যেমন এই কাজটা করতে গেলে অবশ্যই আপনাকে সত্য কথা বলতে হবে সর্বদা, আর কাজটা অবশ্যই পাক পবিত্র অবস্থায় করতে হবে, শুক্রবারের দিন করতে হবে কাজটা। কাজটা শুক্রবার দিন জুম্মার নামাজ পড়ে এই কাজটাকে আপনাকে করতে বসতে হবে। যার জন্য কাজ করবেন তার নাম, তার বাবার নাম এবং মেয়ের ক্ষেত্রে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এই জিনিসগুলো নেবেন। নেওয়ার পরে শুক্রবারের দিন পাক পবিত্র হয়ে গোসল করে নামাজ শেষে আপনারা কি করবেন, এই কাজটা করতে বসবেন। এখানে নিয়ম দেওয়া আছে, আমি প্রথমত বলে নেই, যাদের সংসারে অশান্তি শুধুমাত্র তারাই ব্যবহার করবেন। এটা কিন্তু কোনো প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে না, এটা কোনো অবৈধ কাজের জন্য না। অবৈধ কাজের জন্য আলাদা বিদ্যা আছে। এইটা এই বিদ্যাটা যেটা, এই বিদ্যাটা শুধুমাত্র পাক পবিত্র সম্পর্ক যেগুলা, যে সকল সম্পর্কের মধ্যে শয়তানের ধোঁকা পড়ে গেছে, এই সকল সম্পর্কের জন্য শুধুমাত্র এটা ব্যবহার করতে পারবেন।
এখন বিষয় হচ্ছে আপনারা অনেক কবিরাজ তান্ত্রিকের কাছে যান, তান্ত্রিক আপনাকে সেই কাগজ দিতেছে, অমুক তাবিজ দিতেছে, তমুক তাবিজ দিতেছে, কিন্তু কোনো কাজ হইতেছে না। আমি বলি ভাই, আপনাদের একটা বিশ্বাসের ঘাটতি আছে, এক নম্বর কথা। আর দ্বিতীয় নম্বর বিষয় হইতেছে অর্থনৈতিক যে বিষয়টা, অর্থনৈতিক বিষয়, বিশ্বাসের ঘাটতি। তৃতীয় নম্বর যে বিষয়টা সেটা হলো যে আপনাদের সঠিক জায়গায় না যাওয়া। কারণ অনেক আছে শুধু যে নকশা আমি দিলাম আপনাকে, আপনি লিখলেন না হয়ে গেল, না, অসম্ভব। এই কাজ করতে গেলে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। শুধু কাজ করলে হবে না, যে কাজ করে, যারা কাজ করে তাদের অবশ্যই গুরু থাকতে হয়। তো দেখেন আমি নিয়মে চলে দিতেছি, নিয়মটা বলতেছি। যেখানে লেখা আছে স্পষ্টভাবে, নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া কবজ বানায় স্ত্রীর গলায় বাঁধিয়া দিবে। এই নকশাটা কাগজের ভিতরে লিখিয়া কবজ বানায়, অবশ্যই লেখার ক্ষেত্রে কালি কি ব্যবহার করবেন, মেশক জাফরান কালি। আর বশীকরণ কাজগুলো অবশ্যই লিখতে হয় ডালিম গাছের ডাল দিয়ে কলম বানায়, এটা খেয়াল রাখবেন। তো আল্লাহর রহমতে মহব্বত বাড়িয়া যাইবে, এই তাবিজটি পরীক্ষিত ও ফলদায়ক। তো প্রকৃতপক্ষে আমি অনেকগুলা কাজ করছি, রোগীরা আসে ফোন দেয়, বিদেশ থেকে ফোন দেয়, দেশ থেকে ফোন দেয়, ভাই এরকম এরকম সমস্যা। আমি অনেকের কাজ করে দিচ্ছি, এই তাবিজটা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল দিচ্ছি। এখানে একটা বিষয় খেয়াল করেন যে ফালান বিন ফালান এবং ফালান বিনতে ফালান, ফালান বিন ফালানের জায়গায় আপনার ছেলের নাম, ছেলের বাবার নাম, আর ফালান বিনতে ফালানের জায়গায় মেয়ের নাম, মেয়ের মায়ের নামটা সুন্দর করে লিখে দিতে হবে। এটা কিন্তু লিখতে ভুল করলে হবে না। অবশ্যই চেষ্টা করবেন নামগুলো আরবিতে লেখার জন্য। আরবিতে নামগুলো লিখবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। চব্বিশ ঘন্টার পর থেকে এটার অ্যাকশনটা আপনি খেয়াল করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা পৃথিবীর যে প্রান্ত থেকে কাজ করুক না কেন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিও ভালো লাগবে। এরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, ভিডিওতে লাইক করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে।